দিনী ভাই বোনেরা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের দরবারে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আল আমিন মিডিয়া ওয়ান পয়েন্ট ফাইভ চ্যানেলের পক্ষ থেকে নূরানী পদ্ধতিতে সহজ কোরআন শিক্ষা লাইভ ক্লাসে চলে আসছে ইনশাআল্লাহ। সবাই দ্রুত দ্রুত যুক্ত হয়ে যান সবাই ইনশাআল্লাহ, দ্রুত যুক্ত হয়ে যাবেন সবাই, দ্রুত যুক্ত হয়ে যান সবাই ইনশাআল্লাহ, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। এখনই আমাদের ক্লাস শুরু হবে, এখনই আমাদের ক্লাস শুরু হবে, সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। হাদিসের ভিতরে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আপনার আমার জান্নাত অর্জনের জন্য খুব বেশি আমল করতে হবে এটা কিন্তু না। আপনি আমি যতটুকু পরিমাণ আমল করব মনে রাখবেন সেটা যেন সহি, শুদ্ধ, সুন্দর হয়, তাহলে ওই আমলের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা কেউ অলসতা করব না, আমরা দ্রুত যুক্ত হয়ে যাই ইনশাআল্লাহ। এখনই ক্লাস শুরু হবে, দ্রুত যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ, দ্রুত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। বলদ নয়, উঠাতে বলতেছি ওর। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ওয়াচিংটা একটু বাড়াই ইনশাআল্লাহ, ওয়াচিংটা একটু বাড়াই। এখনই আমাদের ক্লাস শুরু হবে, দ্রুত আমাদের ক্লাস শুরু হবে, সবাই যুক্ত হয়ে যান। সবাই এখনো যারা যুক্ত হন নাই সবার কাছে মেহেরবানি করে বলতেছি, সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ, দ্রুত। এই এখানে কেউ আছে? তৌফিক, এই তৌফিক, একটা কোরআন শরীফ দাও। সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। এই যে এখনই ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, দ্রুত যুক্ত হয়ে যান, দ্রুত দ্রুত সবাই দ্রুত যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ, দ্রুত। আমরা সূরাতুল বাকারা থেকে পড়বো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও জবর ওয়া, হামজা দাল জের ইয, ওয়া ইয কফ লাম পেশ কুল, ওয়া ইয কুল নুন দাল জবর নাদ, ওয়া ইয কুল নাদ খ পেশ খু লাম পেশ লু, ওয়া ইয কুলনা দখুলু ওয়াইদ কুলনা দখুলু, লাম ও পেশ লু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াইদ কুলনা দখুলু, হা খাড়া জবর হা দাল জের দি হা দি হা লাম জের হিল হা দি হিল, হার উপরে খাড়া জবর আসছে অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াইদ কুলনা দখুলু হাযিহিল কফ র জবর করিয়া জবর করিয়া তা জবর তা করিয়াতা হাযিহিল করিয়াতা, ফা জবর ফা কাফ পেশ কু ফাকু লাম পেশ লু ফাকুলু লাম পেশ লু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু, মিম নুন জের মিন হা জবর হা মিন হা হা ইয়া জবর হাই থা পেশ সু মিনহা হাইসু মিনহা হাইসু, হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফাকুলু মিনহা হাইসু, শিন হামজা জের শি তা পেশ শিন হামজা জের শি তা মিম পেশ তুম শি তুম মিনহা হাইসু শি তুম। র জবর র গইন জবর গ র গ দাল ওয়াও দুই জবর দাও র গ দাও র গ দাও, তানবিনের পরে ওয়াও আসছে, ওয়াও ঈদগামে বা গুন্নার হরফ অর্থাৎ এইখানে ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে, তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। র গ দাও ওয়াও দাল জবর ওয়াদ খ পেশ খু ওয়াদ খু লাম লাম পেশ লুল ওয়াদ খুলুল ওয়াদ খুলুল ওয়াও দাল জবর ওয়াদ, এখানে কলকলার কায়দা হয়েছে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জসম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। রগাদাউ ওয়াদখুলুল বাব আলিফ বা আলিফ জবর বা বা জবর বা ওয়াদখুলুল বাবা রগাদাউ ওয়াদখুলুল বাবা বা আলিফ জবর বা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। যেমন ওয়াদখুলুল বাবা, সিন জিম পেশ সুজ জিম জবর জা সুজ্জা দাল ওয়াও দুই জবর দাও সুজ্জা দাও সুজ্জা দাও, তানবিনের পরে ওয়াও আসছে, ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে অর্থাৎ তান তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। সুজ্জা দাও ওয়াও জবর ওয়া কফ ওয়াও পেশ কু ওয়া কু লাম ওয়াও পেশ লু ওয়া কুলু কফ ওয়াও পেশ কু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। সুজ্জা দাও ওয়া কুলু লাম ও পেশ লু ওয়াও সাকিন ডাইনে পেশ, এখানে মধ্যে তবাইর কায়দা হয়েছে। সুজ্জা দাও ওয়া কুলু হা তাজের হিত্তা জবর তা হিত্তা তা নুন দুই পেশ তুন হিত্তাতুন নুন গাইন জবর নাগফারাজের ফির নাগফির হিত্তাতুন নাগফির।
তানবিনের পরে নুন আসছে, অর্থাৎ ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে। এখানে নুনের তাসদিদকে নুনের উপরে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে, অর্থাৎ নুনে সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্না চারটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন ওয়াকুলু হিত্তাতুন নাগফির, লাম জবর লা কাফ মিম পেশ কুম, হিত্তাতুন নাগফির লাকুম। খ জবর খ তা খা জবর তা খতায়া খা জবর ইয়া খতায়া কাফ মিম পেশ কুম খতায়াকুম। তর উপরে খা জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, একালিপ টেনে পড়তে হবে। ইয়ার উপরে খা জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, একালিপ টেনে পড়তে হবে। খতায়াকুম। অ জবর ওয়া সিন জবর সা ওয়া সা নুন জবর না ওয়া সা না ঝা ইয়া জের ঝি ওয়াসানা ঝি দাল লাম পেশ দুল ওয়াসানা ঝিদুল ঝিদুল ওয়াসানা ঝিদুল মিম হাফেজ মুহসিন জেসি মুহসিনুন ইয়াজেনি মুহসিনিনুন জবর না ওয়াসানা ঝিদুল মুহসিনিন। ঝা ইয়া জের ঝি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা একালিফ টেনে পড়তে হবে। ওয়াসানা ঝিদুল মুহসিনিন নুন ইয়া জের নি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা একালিফ টেনে পড়তে হবে। ওয়াসানাজিদুল মুহসিনিন। মদের হরফের বামের হরফে অর্থ হওয়ার অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, ডান দিকের হরকতকে অর্থাৎ নুনের জেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়াসানাজিদুল মুহসিনিন। ফা জবর ফা বা দাল জবর দা বা দাল জবর বাদ ফা বাদ দাল জবর দা ফা বাদ দা লাম লাম জবর লাল ফাবাদ্দাল লাম জবর লা দাল ইয়া জের দি ফাবাদ্দাল আল্লাযী নুন জবর না ফাবাদ্দাল আল্লাযীনা দাল ইয়া জের দি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফাবাদ্দাল আল্লাযীনা জ জবর জ লাম জবর লা জ লাম মিম পেশ মু যালামু ফাবাদ্দাল আল্লাযীনা যালামু কফ ওয়াও জবর কওলা লাম আলিফ দুই জবর লাম কওলান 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 ফাবাদ্দাল আল্লাযীনা যালামু কওলান মিম ও পেশ মু মধ্যে তবাইর কায়দা ওয়াও সাকিন ডাইনে পেশে এক আলিফ টেনে পড়তে হবে। ফাবাদ্দাল আল্লাযীনা যালামু কওলান গাইন ইয়া জবর গায়র লাম জবর রল গায়র লাম জবর লা গায়র লা দাল ইয়া জের দি গায়র আল্লাযী জালিয়া জিয়া সাকিন ডাইনেজের মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। গায়রাল্লাযী কফ ইয়া জের কি লাম জবর লা কিলা লাম জবর লা হা মিম পেশ হুম কিলা লাহুম। কফ ইয়া জের কি ইয়া সাকিন ডাইনেজের মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। কিলা লাহুম গায়রাল্লাযী কিলা লাহুম। ফা জবর ফা হামজা নুন জবর আং ফা আং ঝা লাম জবর ঝাল ফা আং সাল নুন আলিফ জবর না ফা আং সালনা ফা আং এখানে গুণনা হয়েছে, অর্থাৎ ইকফা গুণনা হয়েছে। নুন সাকিনের পরে ঝা আসছে, ঝা ইকফার হরফ, নুনে সাকিন বা তানমিনের বামে ইকফার পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানমিনকে নাকের ভিতরে নিয়ে গুণনা করে পড়তে হয়। যেমন ফা আনজালনা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফা আনজালনা, আইন জবর আলাম লাম জবর লাল আলাল লাম জবর লা আলাল্লা দালিয়া দি আলাল্লাযী নুন জবর না আলাল্লাযীনা জালিয়া দি ইয়া সাকিন ডাইনেজের মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আলাল্লাযীনা জ জবর জ লাম জবর লা যালা মিম পেশ মু যালামু যালামু মিম পেশ মু সাকিন ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আলাল্লাযীনা যালামু র ঝা র জিম জের রিজ ঝা আলিফ দুই জবর ঝাং রিজ ঝাম ঝা আলিফ দুই জবর ঝাম রিজ ঝাম রিজ ঝাম এই ঝার দুই তানমিন এই মিমের সঙ্গে যুক্ত হবে। রিজ ঝাম মিম জের মি নুন সিন জবর নাস মিনাস সিন জবর সা মিনাস সা মিম আলিফ জবর মা হামজা জের ই মিনাস সামা ই রিজ ঝাম এখানে ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে। রিজ ঝাম মিনাস সামা ই মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তো বাইর কায়দা মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল ডান দিকের হরকতকে অর্থাৎ মিমের জবরকে চার আলিফ টেনে পড়তে হবে। রিজসাম মিনাস সামাই পাজের বি মিম আলিফ জবর মা বিমা কাফ আলিফ জবর কা বিমা কানু ন পেশ নো বিমা কানু বিমা মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ মিমের জবরকে এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কাফ আলিফ জবর কা মধ্যে তবাইর কায়দা হয়েছে, এখানেও জবরের বাম পাশে খালি আলিফ আসছে, এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কা নুন ও পেশ নু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কানু ইয়া ফা জবর ইয়াফ সিন পেশ সু ইয়াফসু কফ ওয়াও পেশ কু ইয়াফসুকু নুন জবর না ইয়াফসুকুন কফ ওয়াও পেশ কু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। বিমা কানু ইয়াফসুকুন মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, অর্থাৎ ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। বিমা কানু ইয়াফসুকুন। অজবর ওয়া হামজা জেরি ওয়া ইজাল সিন জের দিস ওয়া ইজিস তাস তা সিন জবর তাস ওয়া ইজিস তাস কফ আলিফ জবর ক ওয়া ইজিস তাস ক মিম ওয়া পেশ মু সিন খাড়া জবর সা ওয়া ইজিস তাস ক মুসা ওয়া ইজিস তাস ক কফের উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইজিস তাস ক মু মিম ওয়া পেশ মু সিন খাড়া জবর সা মুসা মিম ওয়া পেশ মু সাকিন ডাইনে পেশ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইযিস্তাসকা মুসা সিনের উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইযিস্তাসকা মুসা লিলাম জেলি কফ জবর কওলি কওমিম জের মি হা খাড়া জের হি মুসা লিকওমিহি ইয়ার হার নিচে খাড়া জের আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ফা জবর ফা কফ লাম পেশ কুল ফাকুল নুন দদ জবর নাদ ফাকুল নাদরাবা জের রিব ফাকুল নাদরিব বা জের বি ফাকুল নাদরিব বি আইন জবর আ ফাকুল নাদরিব বি আ সাদ আলিফ জবর সা কাফ লাম জবর কাল ফাকুল নাদরিব বিআসাকাল সাদ আলিফ জবর স জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফাকুল নাদরিব বিআসাকাল হা জবর হা জিম জবর জা হাজার জবর রা হাজার অফ করলে হাজার ফাকুল নাদরিব বিআসাকাল হাজার। ফা নুন জবর ফাং ফা জবর ফা ফাং ফা জিম জবর জা ফাং ফাজার তা জবর রাত ফাং ফাজারাত ফাং এক ফা গুন্না হয়েছে, অর্থাৎ নুন সাকিনের বামে ফা আসছে, ফা এক ফার হরফ, নুনে সাকিন বা তানবিনের বামে এক ফার পনেরোটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে নাকের ভিতরে নিয়ে গুন্না করিয়ে পড়িতে হয়, যেমন ফাং ফাজারাত মিম নুন জের মিন হা সা পেশ হুস মিন হুস নুন জবর না তা জবর তা মিন হুসনাতা তা আলিফ জবর তা হুসনাতা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তোমার কায়দা পানি দাও একটু। জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তোমার কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ফাং ফাজারাত মিন হুসনাতা আইন শিন জবর আশরা জবর রা আশরাতা জবর তা আশরাতা আইন ইয়া জবর আইনুন আলিফ দুই জবর নান আশরাতা আইনান। এখানে মধ্যে আওয়াজের কায়দা হয়েছে এক আলিফ টেনে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। ফাং ফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা। কয়জন আসছে ডাক দাও। কফ দাল জবর কদে, কফ দাল জবর কদে, এখানে কলকলা হরফ আসছে, কলকলা হরফ পাঁচটি কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কফ দাল জবর কদ আইন জবর আলাম জের লি আলি মিম জবর মা কদ আলিমা কদ আলিমা কাফ লাম পেশ কুল লাম পেশ লু কুল্লু কদ আলিমা কুল্লু হামজা পেশ নুন আলিফ জবর না উনা সিন মিম দুই জের সিম উনাসিম কদ আলিমা কুল্লু উনাসিম। নুন আলিফ জবর না জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। উনাসিম। তানবিনের পরে মিম আসছে অর্থাৎ ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে। নুনে সাকিন বা তানবিনের বামে ঈদগামে বা গুন্নার চারটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন কদ আলিমা কুল্লু উনাসিম মিম শিন জবর মাশরা জবর রা মাশরাবা জবর বা মাশরাবা হা মিম পেশ হুম মাশরাবাহুম কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম। কাপ পেশ কুলাম পেশ লু কুলু কুলু লাম পেশ লু সাকিন ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা কুলু ওয়াও শিন জবর ওয়াশরা জবর রা ওয়াশরাবা ও পেশ বু কুলু ওয়াশরাবু কুলু লাম ও পেশ লু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। কুলু ওয়াশরাবু বা ও পেশ বু ওয়াও সাকিন ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। কুলু ওয়াশরাবু। মিম রজের মির রজ হাজের রিজ মির রিজ কফ লাম জের কিল মির রিজকিল মির রিজকিল লাম খাড়া জবর লা মির রিজকিল্লাহ হাজের হি মির রিজকিল্লাহি আল্লাহ শব্দের ডাইনে জের আসছে, অর্থাৎ আল্লাহ শব্দ বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হবে। লাম খাড়া জবর লা, লামের উপরে খাড়া জবর আসছে, অর্থাৎ মধ্যে তবাইর কায়দা একালিফ টেনে পড়তে হবে। মির রিজকিল্লাহি ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা ওয়ালা তা আইন জবর তা ওয়ালা তা সা ওয়াও জবর সাউ ওয়ালা তাসাউ তাসাউ লাম আলিফ জবর লা জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা তাসাউ ফা লাম জের ফিল হামজা রা জবর আর ফিল আরদ জেদি ফিল আরদি ফিল আরদি মিম ফা পেশ মুফসিন জেসি মুফসিদ আলিয়া জেদি মুফসিদিন নুন জবর না মুফসিদিন দালিয়া জেদি ইয়া সাকিন ডাইনে জের মধ্যে তবাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন। মদের হরফের বামের হরফে অফ হওয়ার কারণে মধ্যে আরজির কায়দা হয়েছে, অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হবে। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যারা নতুন আসছি আমরা সবাই আমাদের Al Amin media one point five এই কোরআনের চ্যানেল, আমরা আমরা কোরআন এখানে কোরআন মশক করি, প্লাস আমরা কোরআন শেখাচ্ছি, শেখানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আপনারা যারা নতুন আসছেন মেহেরবানি করে আমাদের এই কোরআনের চ্যানেলটিকে কোরআনের মহাব্বতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পাশাপাশি এখনও যারা লাইক সম্পূর্ণ করি নাই, আমরা সবাই স্ক্রিনের উপরে একটু ডাবল টাচ করি, আমরা সবাই স্ক্রিনের উপরে ডাবল টাচ করে লাইক সম্পূর্ণ করি ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া হামজা জাল জের ইদ ওয়া ইদ কফ লাম পেশ কুল ওয়া ইদ কুলতা মিম পেশ তুম ওয়া ইদ কুলতুম ইয়া খারা জবর ইয়া মিম ও পেশ মু ইয়া মু সিন খারা জবর সা ওয়া ইদ কুলতুম ইয়া মুসা ওয়া ইদ কুলতুম ইয়া মুসা। ইয়ার উপরে খারা জবর আসছে, অর্থাৎ মধ্যে তো বাইর কায়দা হয়েছে, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া মিম ও পেশ মু সেকেন্ড ডাইনে পেশ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া মুসা সিন খারা জবর সা ইয়া মুসা। ওয়া ইদ কুলতুম ইয়া মুসা। লাম নুন জবর লান নুন সাদ জবর নাস লান নাস বা জের বি রা জবর রা লান নাসবিরা, লান অফ করছি কেন? নুনের উপরে তাসদিদ আসছে, অর্থাৎ নুন সাকিনের বামে নুন আসছে, এক মদ ইকফা গুণ মদ ইদগামে বা গুন্নার কায়দা হয়েছে। নুনে সাকিন বা তানবিনের বামে, নুনে সাকিন বা তানবিনের বামে ইদগামে বা গুন্নার চারটি হরফের মধ্যে যে কোনো একটি হরফ আসিলে,
এই তৌফিক সবাই ডাক দাও গোলাম,
ওই নুনে সাকিন বা তানবিনকে তাসদিদ দিয়ে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। যেমন লান নাসবিরা, আইন জবর আলাম খা জবর লা আলা তা জবর তা আইন আলিফ জবর আ তা আমিউ, আলা লামের উপরে খা জবর আসছে, অর্থাৎ মধ্যে তো বাইর কায়দা হয়েছে। আলা তুআমিউ তুআ আইন আলিফ জবর আ জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তো বাইর কায়দা এক আলিফ টেনে পড়তে হবে। আলা তুআমি মাও দুই জের মিউ আলা তুআমিউ, তানবিনের পরে ওয়াও আসছে, অর্থাৎ তানবিনের পরে ওয়াও আসছে, অর্থাৎ ঈদগামে বা গুন্নার কায়দা হয়েছে। আলা তুআমিউ আলা তুআমিউ লান নাসবির আলা তুআমিউ।